গরিবের স্বপ্ন পূরণ করার জন্যই কিন্তু এই শোরুম। এখানে ম্যাক্সিমাম গাড়ির বাজেটে ছয় লাখ, সাত লাখ, তিন লাখ, চার লাখ টাকা। বিশ্বাস করেন না করেন, শোরুম ভর্তি গাড়ি আছে, একটা দুটা না, অনেকগুলা গাড়ি আছে। জিপ গাড়িও কিন্তু আছে দশ লাখ টাকার নিচে, ছয় লক্ষ প্লাস টাকা জিপ গাড়ি আছে, এবং পাঁচ ছয় লাখ টাকা, চার লাখ, পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ, এইরকম বাজেটের ভিতরে সমস্ত ভেরিয়েন্টের গাড়িগুলো অ্যাভেলেবল পাবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। আছি বিসমিল্লাহ গাজীপুর কার সেলসে। মাত্র তিন লক্ষ প্লাস নাকি ভাই এটা?
এটা দুই লক্ষ নব্বই।
দুই লাখ নব্বই হাজার পনেরো সিসির গাড়ি।
জি।
এবং কত এটা?
এটা চার লাখ বিশ হাজার।
পেপার আপডেট সহ হান্ড্রেড ইলেভেন।
জি।
আসতে হবে কোথায় বলেন?
লোকেশন গাজীপুর কলম্বিয়া বাস স্ট্যান্ডের সাথে বিসমিল্লাহ গাজীপুর কার সেলস।
কার সেলস। তো চলো কথা বেশি না বলে গাড়িগুলো দেখাই।
জি ভাইয়া,
এটা এটা দিয়ে শুরু করতে চাচ্ছিলাম। ফুল গাড়ি বডি কিটেড করা নাকি?
ইনশাল্লাহ।
ফুল গাড়ি বডি কিট দেখলে যে কোনো কারো পছন্দ হবে ইনশাআল্লাহ। অসাধারণ কন্ডিশন আছে। এটা হচ্ছে মডেল কত ভাই?
Ninety three model, ninety ninety seven registration, papers fail.
papers হ্যাঁ, Papers fail, আপডেট করতে চাইলে করা যাবে।
জি, পেপারস আশি হাজার লাগবে। অবশ্যই।
আচ্ছা, অল অপশন অটো না?
All option auto, original পনেরোশো, Complete.
A C original, A C complete. এটা কয় টাকায় দিবেন?
এটা ভাইয়া পেপারস ফেল অবস্থায় দুই লক্ষ নব্বই হাজার, যদি পেপারস আপডেট করে দেয় আশি হাজার টাকা অ্যাড হবে।
সিএনজি করা?
এটা সিএনজি অকটেন দুইটা রানিং।
ও যে সিএনজি অটো দুটো আছে। তার পাশে এটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি হান্ড্রেড ইলেভেন নাকি?
জি ভাইয়া। জি জি, হান্ড্রেড ইলেভেন।
Hundred eleven.
জি।
আচ্ছা, এটা সিসি কত ভাই?
এটা সিসি তেরোশো একত্রিশ, ইয়া all option auto.
All option auto, paper full complete আছে না?
জি, পেপারস নতুন করে দেওয়া হবে।
নতুন করে দেওয়া হবে। রঙের কাজ কাম তো নাই?
জি, দেখিয়ে দেন।
রঙের কাজ কাম আছে?
না, ভিতরে দেখিয়ে দেন, all option auto.
ভিতরে কি অবস্থা? All option auto, একটু দেখাই দিই আপনি দেখেন।
জি ভাইয়া।
মাত্র চার লক্ষ বিশ হাজার পেপার ফুল কমপ্লিট সহ ইনশাল্লাহ আসে গাড়ি দেখেন।
জি ভাইয়া। জি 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 পাঁচু,
তারপর একটা পাঁচশো দেখাবো আপনাদেরকে। এটা পিছনের light original, glass original, light original, এবং কালারটাও করা হয়েছে পাল কালার।
সব গ্লাস অরিজিনাল। জি জি।
আমি তো দেখাই আপনাদেরকে, লক করা I think
এই
লক. গাড়িটা ইন্টারসেকশন কিন্তু খুবই চমৎকার। All option auto, media control এবং অ্যান্ড্রয়েড মনিটর সবই কিন্তু অ্যাভেলেবেল আছে।
ছয় লাখ পঞ্চাশ হাজার।
ছয় লাখ পঞ্চাশে দিয়ে দিবেন ইনশাল্লাহ, আসলে আলোচনার সুযোগ আছে।
জি,
তার পাশে বেশি বেশি লেন্সার দেবো একটা আজকে, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট আছে,
কিছু শর্ম। জি, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। হ্যাঁ, ম্যানুয়াল গিয়ার, পেপারস নতুন অবস্থায় ছয় লক্ষ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ।
পেপারস নতুন অবস্থা ছয় লাখ পঞ্চাশ। ভাই এত কম টাকায় গাড়ি কেমনে দেন ভাই আপনি?
ভাই আমি সীমিত প্রফিট পছন্দ করি, সীমিত প্রফিট।
সীমিত করে পছন্দ করেন। আচ্ছা, চাকাগুলা কিন্তু ভালো আছে, অ্যালোরিং সহকারে ভালো পাবেন, এবং প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে।
জি,
ভিতরের কন্ডিশনটা কিন্তু একদম fresh, gear manual, ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ।
gear manual, তাছাড়া অল অপশন অটো। রনি ভাইয়া, ম্যানুয়াল গিয়ার যারা চালায় তারা কিন্তু ম্যানুয়ালের মজা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
জি
ইঞ্জিনের কন্ডিশন ভালো, চালাইতে মজা।
অবশ্যই।
যারা পার্সোনাল ইউজ করার জন্য নিতে চায়, আমি আপনাদের সাজেস্ট করে একটু এসে দেখে যান, চালান, চালায় চেক করেন।
জি ভাই,
এগুলো পাঁচ পাতি সব জায়গায় অ্যাভেলেবেল আছে, টেনশনের কোনো কারণ নাই। আচ্ছা যাই হোক, কয় টাকা দিচ্ছেন আজকে?
এটা ভাইয়া ছয় লক্ষ পঞ্চাশ হাজার আস্কিন।
ছয় পঞ্চাশ Asking price.
জি ভাইয়া।
তার পাশে একটা গাড়ি আছে আপনার কাছে, একটা মনে হচ্ছে হুন্ডা হুন্ডা ড্রাগন।
জি ভাইয়া, হুন্ডা ড্রাগন, এটা মডেল চার, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন।
কত মডেল এটা?
এটা সবচেয়ে বড় সুবিধা আছে ভাইয়া, এটা কাগজপত্র আপডেট আছে এবং বছরে মাত্র হয়েছে যে এগারোশো টাকা ট্যাক্স।
কি সুবিধা আছে? হ্যাঁ, এগারোশো টাকার ট্যাক্সি গাড়ি বাৎসরিক।
হ্যাঁ, বাৎসরিক ট্যাক্স টোকেন ফিটনেস এগারোশো টাকা হইলে আমি করে দিব, অথবা তারাও করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কয় টাকা দিবেন?
এটা ভাইয়া বারো লক্ষ টাকা আস্কিন প্রাইস।
হ্যাঁ, ও অসাধারণ গাড়ি তো ভাই, দেখতে সুন্দর আছে,
সামনের লুকটা দেখিয়ে দেন। জি ভাইয়া, বারো লক্ষ টাকা আস্কিন প্রাইস, দাম নিয়ে কথা বলতে পারবে।
আলোচনার সুযোগ আছে।
জি ভাই, অল অপশন অটো, এলপিজি করা।
গাড়ি কিন্তু এই এই শোরুমে আরো অনেক আছে, আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন।
জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।